ভাই ট্যাটু করতেছেন না রিমুভ করতেছেন?
ট্যাটু রিমুভ করতেছি ভাই।
আচ্ছা, ট্যাটু তো করান না?
আচ্ছা, নাউজুবিল্লাহ, আল্লাহ যাতে এই পজিশনে না নেয়, এই পজিশনে যদি নিতে হয় আমি যাতে মানে আমার যাতে দুনিয়া থেকে নিয়ে যায় আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আমি মজার ব্যাপার আমি একটা কথা বলি, আপনারা এখানে ইউটিউবার ভাইরা আছেন, আপনারা কি এই হারাম প্রচার করবেন?
না না, কখনোই না।
কখনোই না ভাই।
হ্যাঁ, আমিও এসবের মধ্যে নাই ভাই।
আচ্ছা, তো যারা হচ্ছে ট্যাটু রিমুভ করতে চান, যাদের মেস্তার সমস্যা আছে, যাদের হচ্ছে ব্রণ সমস্যা আছে, যাদের কাটা দাগের সমস্যা আছে, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন।
বাইরে মারো একটু, বাইরে মারো, বাইরে একটু মারো, বাইরে আগরবাতি মারো।
আচ্ছা, এই আপু কিন্তু আসলে হাতে
এটা একটা গাছ, হ্যাঁ গাছ আঁকা, আর কিছুই না, নর্মাল একটা গাছ আঁকছিলাম। এখন এই গাছটাকে আমরা আস্তে আস্তে দুই চারবার লাগবো, রিমুভ করে ফেলবো।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক আপু তার হাতে যত্ন সহকারে আঁকা একটি ট্যাটু রিমুভ করে নিচ্ছে। তো আপনারা যারা আপনাদের হাতের আঁকা ট্যাটু বা যে কোনো ধরনের বডি ট্যাটু রিমুভ করাতে চান স্কিন লেজারের মাধ্যমে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে, এবং যাদের কাটা দাগ রয়েছে, কাটা দাগের কারণে বিদেশে যেতে পারতেছেন না অথবা যে কোনো ধরনের সমস্যা ফিল করতেছেন, কিংবা যাদের অবাঞ্ছিত তিল রয়েছে, মেস্তা রয়েছে, ব্রণ রয়েছে, এগুলো যারা হচ্ছে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রিমুভ করাতে চান, বিশেষ করে যারা ট্যাটু রিমুভ করাতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এই মুহূর্তে যে প্রতিষ্ঠানে রয়েছে সাইদুর ট্যাটু সেন্টার, ভাইয়া মূলত পূর্বে ট্যাটু করাতো। ট্যাটু যেহেতু ইসলামের দৃষ্টিতে হারাম, এখন ভাই সম্পূর্ণ ট্যাটু করা অফ করে দিয়ে শুধুমাত্র ট্যাটু রিমুভ করা বা তিল রিমুভ করা বা যে কোনো ধরনের ব্রণ, মেস্তা বা কাটা দাগ রিমুভ করার কাজ করে। এবং ভাই কিন্তু প্রশিক্ষিত, তার অনেক সার্টিফিকেট রয়েছে যেগুলা ভেরিফাইড, এবং সে হচ্ছে বিদেশ থেকে ট্রেনিং নিয়ে এসেছে এবং অত্যাধুনিক লেজার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ভাই এই কাজগুলো যত্ন সহকারে করে থাকে এবং কম রেটের মধ্যে। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করাতে চান, অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমরা ঠিকানা, ফোন নাম্বার এবং ডিটেলস দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এবং তার লোকেশন হচ্ছে ঢাকার মালিবাগ মোড়, টুইন টাওয়ারের লিফটের ফোরে আসবেন। তো অবশ্যই অবশ্যই আসার আগে ভাইয়ের স্ক্রিনের নাম্বারে কল করে আসবেন এবং হোয়াটসঅ্যাপে আপনার প্রবলেমের পিকচার তুলে পাঠিয়ে তার কাছ থেকে কত খরচ পড়তে পারে জেনে নিয়ে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে আমরা আরও কিছু তথ্য জেনে নেই।
মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গেল, আপনারা দেখতে পেলেন আমাদের সব অটো মেশিন। তো এই দেখেন আটটা দেখেন, আমরা সব হলো অটো মেশিন, ওই তিন চারবার করলেই চলে যাবে।
আচ্ছা
অটো মেশিনের মাধ্যমে কাজ করার সুবিধা হলো যেটা, আপনার ই স্কিনে ঝামেলা কম হয়, বন্ধ করে স্কিনে ঝামেলা কম হয়, কাজের মান ভালো হয়। স্কিন নষ্ট হয়ে গেছে, ব্রণের গর্ত, ব্রণ থেকে সমস্যা হয়েছে চেহারায়, অথবা অনেক ব্রণ উঠে, তারপরে আপনার মুখের দাগ, স্পট, তিল আচিল রিমুভ, কাটা দাগ রিমুভ। কাটা দাগ থাকলে কিন্তু এখন বিদেশে যাওয়া যাচ্ছে না, ট্যাটু থাকলে স্টুডেন্ট ভিসা যাওয়া যাচ্ছে না, মেডিকেল আটকা দিচ্ছে, সরকারি চাকরি হচ্ছে না, ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারবেন না, সমাজে মুখ দেখাতে পারবেন না। তো সমাজে মুখ দেখানোর জন্য এবং অবশ্যই আপনার যেহেতু মুসলমান সেহেতু আপনার নামাজ পড়তে হবে, নামাজটা কবুল হওয়ার জন্য আপনাকে এগুলো রিমুভ করতে হবে। এটা কোনো বিজনেস ইস্যু না, আমি এটা ধর্মীয় ইস্যুতে বলতেছি। আপনারা বিভিন্ন জায়গায় ভাইরা ভিডিও করেন, আমরা ভিডিও দেখি, সব টুপি আলখাল লাগায় আছে, উলদারি করে ভিডিওগুলো করে, ভিডিও করা শেষ পরে দেখা যায় ডিজে নাচতেছে দোকানের সামনে, ইয়ো ইয়ো। তো এইসব ইয়ো ইয়োদের থেকে দূরে থাকবেন এবং শিক্ষিত লোকের কাছে কাজ করবেন। বাংলাদেশে অশিক্ষিত মূর্খ অনেক লোকজন হাতে ওই বানরের গলায় মুক্তার মালার মতো দুই তিনটা কপি মেশিন নিয়ে বসে বসে দেখে লাফালাফি করে। তো লাফালাফি করে আসলে খুশির কিছু নেই, কাজের কাজ কিছু হচ্ছে না। কমেন্টে গিয়ে দেখবেন যে কিভাবে মানুষের বক্তাছে, আমার হাত নষ্ট করছে, আমার মুখ নষ্ট করছে, চেহারা নষ্ট করছে, অমুকের মুখ মাথা জ্বালাইছিস। এই জায়গায় আমরা শুধু রিমুভের প্রচার করতেছি, কোনো ধরনের করার প্রচার না। করার জন্য আমাকে কিন্তু কোনো নক দিবেন না, I mean ট্যাটু করা, এটার জন্য আমাকে নক দিলে কিন্তু আমি সাথে সাথে ব্লক করে দিব।
আচ্ছা।
এবং আমি আমার পরিচয়ের আড়ালে অন্য কোনো মানুষের দ্বারা অন্য কোনো মার্কেটে কোথাও কেউ যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, দশ লক্ষ টাকা পুরস্কার দেবো আমি। এবং এই ভিডিওটা আপনারা রেকর্ড করে রাখেন। আমি নেই, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় নক দিবেন, আমি একটা প্রাইস দিয়ে দিব, ফুল কন্ট্যাক্ট।
আচ্ছা।
বিভিন্ন জায়গায় যাবেন, আমি যদি দশ হাজার বলি তারা কিন্তু তিন হাজার বলবে, খুশি হওয়ার কিছু নাই। আপনারা লাভ করে কেউ দিচ্ছে না, তারা আপনাকে দশ বার নিবে, প্রতিবার টাকা খাবে, কিন্তু বলবে একবারই হবে, মিথ্যা কথা বলে নিবে আপনাকে।
আচ্ছা, তো যারা সরাসরি আপনার সাইদুর ট্যাটু সেন্টার ভিজিট করতে চায় একটু লোকেশনটা আমাদেরকে বলে দেবেন।
গ্লাভস দাও। মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, খুব সহজ লোকেশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি গরুর পিঠে ওঠেন, গাধার পিঠে ওঠেন, রিক্সার পিঠে উঠেন, যে কোনো জায়গা থেকে উঠেন, মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, গরু চিনে রাস্তা।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.